আসসালামু আলাইকুম। খুব ভোরবেলা এসে দেখি যে এইখানে ঝাঁকে ঝাঁকে পুঁটি মাছ যাইতেছে, কেননা পানিটা স্বচ্ছ। পরে আমরা জাল নিয়ে দুই ভাই আসি, এসে দেখি যে দুই একবার উঠতেছে, কিন্তু পুঁটি মাছগুলো আসতেছে না, কেননা পানি স্বচ্ছ তো, তার কারণে আমাদের দেখতে পারতেছে, পুঁটি মাছগুলো আসতেছে না। শুধু ছোট ছোট মলা মাছ, ডারকে মাছগুলো উঠতেছে। পরে একবার দুইবার উঠার পরে দেখা যাইতেছে আর পরে উঠতেছে না। আমরা আবার এখানে আর ট্রাই না মেরে আবার পুকুরে গেলাম, যেহেতু একটু মাছ ধরছি, খাওয়ার মাছ না হলে কেমন হয়, তাই আর একটু মাছ ধরার জন্য পুকুরে গেলাম। এখানে মাছ উঠতেছে না। মূলত আসছি চিংড়ি মাছ ধরার জন্য, কিন্তু রোদ না হওয়াতে চিংড়ি মাছ ধরতে পারতেছি না। সকালবেলা শুধু পুঁটি আর ডারকে মাছ উঠতেছে। দুপুরবেলা চিংড়ি মাছ ধরার জন্য আবার আসবো। তো অবশ্যই ভিডিওর শেষের দিকটা দেখবেন।
তো আজকে আমরা দুই ভাই এই জাল দিয়ে মাছ ধরবো, ছোট ছোট দেশি চিংড়িগুলা। তো তারই চেষ্টা করতেছি, দেখি কি হয়। দে ভাই, দে, দে, ওই পাশে
ভাই, না ভাই।
হ্যাঁ।
আল্লাহ, এবার নি তখন পাঙ্গাস মাছ উঠিস।
এই যে,
ওয়া, কোন নে?
চোপড়া মাছ উঠছে।
মোর আল্লাহ, পাঙ্গাস মাছ উঠে নাই, টুপড়া উঠবে। দেখো, টুপড়াই উঠতে মোর আল্লাহ। হ্যাঁ। মোর তো দাদু আছে। আমি একদিন ডাল দিয়ে খেওয়ান দিতু, পুটি, ডারকে, সিলভার, হইলে পাতু।
সিলভারও পাচ্ছিস?
হ্যাঁ। খেওয়ান দিবে নাকি?
তবে আজকে চিংড়ি কম, পুঁটি মাছ, পুঁটি মাছ বেশি।
এই যে। দামও বেশি।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ও, কি মাছ উঠছে?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ উঠছে। এত ছোট তেলাপিয়া নিব না, এটা ছেড়ে দিই। এটা অনেক ছোট, এটা ছেড়ে দিই। এই যে, এই চোপড়া মাছ।
ছোট মাছগুলো নিবা?
মাছ। এটা চিংড়ি।
কাটি গেল কিন্তু নাহলে মাছ দি টানি নিয়ে যায়।
ওরে রে রে রে, অনেক মাছ উঠছে।
অনেক উঠছে।
চোপড়া মাছ উঠছে, চোপড়া। অনেকগুলো চোপড়া মাছ উঠছে। ছোট ছোট চিংড়ি মাছ, চোপড়া মাছ। একটা বড় চিংড়ি উঠছে, প্লাস এই ছোট ছোট মাছগুলো উঠছে। ভাই, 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 তুই পারবি না।
হ্যাঁ।
এখন আবার দুপুরে গোসল দেওয়ার পরে চলে আসলাম চিংড়ি মাছ ধরার উদ্দেশ্যে। রোদ হলে চিংড়ি মাছগুলো কর্নারে চলে আসে, কেননা চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে আমার। ওই কারণে চিংড়ি মাছ ধরার উদ্দেশ্যে মূলত আজকে মাছ ধরা, তাই আবার চলে আসলাম চিংড়ি মাছ ধরার জন্য দুপুরবেলা।
বাপরে, বড় চিংড়ি।
এই যে দেখছো কত মাছ উঠছে, গাদা উঠছিল সাথে। ওই যে অনেকগুলো উঠছে, যত ঝাড় হয় তত মাছ হয়। কত মাছ উঠছে দেখছো, কতগুলো উঠছে জালের মধ্যে। ও বাবা, শাড়ি মাছ উঠছে দেখো, এবার টাকি মাছ উঠছে, টাকি। এই যে
ভাই দরজা খুলেন।
ও তো আজকে এগুলো পাইলাম, একটা টাকি মাছ আর একটা চ্যাং মাছ পাইছি, আর সব চিংড়ি মাছ। এগুলা একটু শরীরে অনেক সুন্দর লাগে, এখনো লাফালাফি করতেছে মাছগুলা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।